জীবনদায়ী ঔষধ ও গ্যাসের দাম বৃদ্ধি সহ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার বহিষ্কার করার ও ওয়াকফ বিল বাতিল করার প্রতিবাদে বারাসাত এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের ডাকে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল। এই প্রতিবাদ বিক্ষোভ মিছিলের নেতৃত্বে ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ আরশাদুজ্জামান ও কদম্বগাছি যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহবুব হাসান থেকে শুরু করে স্থানীয় সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিন প্রতিবাদ মিছিল শুরু হয় কয়রা বটতলা থেকে কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের সম্মুখীন পর্যন্ত। এই বিক্ষোভ মিছিল জনসমুদ্রে পরিণত হয়। এই মিছিল থেকে জানান যে আমরা যদি এখনই প্রতিবাদ না করি তাহলে স্বাস্থ্য সেবা সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যেতে থাকবে, যা সাধারণ মানুষের পক্ষে চিকিৎসা করানো অসম্ভব হয়ে পড়বে। এবং কেন্দ্রীয় সরকার এমন একটি স্বাস্থ্য সেবা ব্যবস্থা চালু করার চেষ্টা করছে যেখানে ভারতীয় জনসংখ্যার মাত্র এক শতাংশ মানুষ যারা কোটি কোটি টাকা দিয়ে চিকিৎসা করতে পারবেন, আর সাধারণ মানুষ বিনা চিকিৎসায় মারা যাবে। তিনি আরও বলেন যে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সংসদে অত্যাবশ্যকীয় ঔষধের মূল্য বৃদ্ধি এই ইস্যুতে দলের লোকসভা এবং রাজ্যসভার সদস্যরাও সোচ্চার হয়েছে এবং বাংলার সাধারণ মানুষের জনদরদি নেত্রী এবং তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন সাধারণ মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসার সুবিধা নিশ্চিত করার জন্য তার সরকারের গৃহীত উদ্যোগগুলিও তুলে ধরেন। স্বাস্থ্যই সম্পদ, তাই আমাদের সরকার বিনামূল্যে স্বাস্থ্য সাথী প্রদান করছে। প্রতি বছর সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা এবং বিনামূল্যে ঔষধ সরবরাহের জন্য পশ্চিমবঙ্গ সরকার বিভিন্নভাবে পদক্ষেপ নিচ্ছে যাতে কোনো সাধারণ মানুষ বিনা চিকিৎসায় মারা না যায়। এদিন কেন্দ্র সরকারের বিরুদ্ধে গর্জে উঠেছেন সাধারণ মানুষের পাশাপাশি মুসলিমদের ওয়াকফ বিল প্রত্যাহারের পক্ষে সওয়াল করেন। এর পাশাপাশি জানান যে ওয়াকফ বিল পাশ করিয়েছে কেন্দ্র সরকার, রাজ্যসভা ও লোকসভায় তার তীব্র প্রতিবাদ জানায় এবং বিজেপি সরকার এই বিল এনেছে দেশকে বিভক্ত করার জন্য। শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠতার জেরে লোকসভা এবং রাজ্যসভায় এই বিল পাশ করানো হয়েছে। আমরা এই কর্তৃত্ববাদী পদ্ধতির বিরোধিতা করছি। এটি কেবল মুসলিম সম্পত্তি দখলের চেষ্টা নয়, বরং আমাদেরও বদনাম করার চেষ্টা করেছেন বলে অভিযোগ করেন এবং বিজেপি সরকার আদতে এই বিল এনে সংখ্যালঘুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছে।
ব্যাপারটা হচ্ছে আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেসের যুব থেকে আমাদের নির্দেশ ছিল, আজকে আমাদের পার্টির টাইম এ ছিল যে এগারো তারিখে প্রতি ব্লক, জেলা, টাউনে মিছিল করতে হবে। তারই প্রতিবাদে আমাদের ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে, বিলের বিরুদ্ধে এবং ছাব্বিশ হাজার চাকরির বিরুদ্ধে, যে ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের চাকরি গেছে তার বিরুদ্ধে আমাদের পথে নেওয়ার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা পথে নেমেছি।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমরা মাটি থেকে উঠে এসেছি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমাদের সঙ্গে গাদ্দারি বেইমানি আমরা শুভেন্দু অধিকারীর মতন আমরা মেনে নিতে পারি না। ওই জন্য আমাদের পথে যে আসবে ভালোভাবে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু রবীন্দ্রনাথ সঙ্গীত শোনাতে বলেছেন বলে আমরা চুপচাপ আছি, না তো অনেকক্ষণ আগে ডিজে বাজানো যেত।
আপনার বক্তব্যের মাধ্যমে দেখলাম যে এখানে কিছু লোক চক্রান্ত করেছিল মিছিলটাকে বানচাল করার, তো কাদের উদ্দেশ্য?
ওসব বিরোধীদের চক্রান্তে আমরা কান দিই না।
ভারতবর্ষের বুকে যে আইন তৈরি করেছে, আমার পূর্বপুরুষেরা কবরস্থানে শুয়ে কবে কেয়ামত হবে সেই বিশ্রাম নিচ্ছে, সেই যে কবরস্থান আমার নয়, আজকে সেই প্রশ্ন এসেছে। বিশেষ করে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমার বুকে এক বিটি রক্ত থাকতে আমি বাংলার বুকে ওয়াকফ বিল লাগু হতে দেবো না। আমার সেই দলের সৈনিক, আমরা অভিষেক ব্যানার্জির সৈনিক, আমরা আজকে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করেছি, ওষুধের দামের বৃদ্ধির প্রতিবাদে প্রতিবাদ করেছি। ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের চাকরি চলে গেছে, তার বিরুদ্ধে দাঁড়িয়েও আমরা কিন্তু প্রতিবাদ করেছি। প্রতিবাদের আওয়াজ আমরা পৌঁছে দিয়ে বলছি, বাংলার বুকে তুমি নরেন্দ্র মোদী, তুমি জয়ে যাই করো না কেন, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে থাকবেন, বিশেষ করে পশ্চিম বাংলার মুসলমানদের কিছু করতে করার ক্ষমতা বিজেপির নেই, নরেন্দ্র মোদীর নেই। যতদিন পশ্চিমবঙ্গের বুকে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, অতএব আমরা সেই দলের সৈনিক, আমরা প্রতিবাদ করছি, লড়াই চলছে, আন্দোলন চলবে, আমরা আবারও প্রতিবাদ করব।